আসসালামু আলাইকুম, আমি সোহরাব হোসেন চলে আসলাম Sonali Gypsum Interior Decoration। আজকে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আপনারা অনেকেই বাড়ি বানাচ্ছেন, ফ্ল্যাট বানাচ্ছেন, আপনারা ইন্টেরিয়রের ডিজাইনের কথা ভাবতেছেন। তা আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে কিভাবে ইন্টেরিয়র কাজগুলো করায় নিতে পারবেন, কোথা থেকে করায় নিতে পারবেন, আপনারা ভালো মানের ইন্টেরিয়র ডিজাইন খুঁজে পাচ্ছেন না। তো অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তাই আমরা সারা বাংলাদেশে ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে থাকি। আমাদের অসংখ্য ক্লায়েন্ট আছে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে, তাই দেশে ও দেশের বাইরে যারাই আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবাই আমাদের সাথে থাকুন। তাই আমি আজকে আলোচনা করব আপনারা কি কি কাজগুলো আমাদের দ্বারা করাই নিতে পারবেন Sonali Gypsum Interior Decoration দ্বারা। প্রথমত আমি দেখাইতেছি আমাদের এসআইডে কিছু এসপিএল এর কাজগুলো করানো হয়েছে। আমাদের আপনারা চাইলে আমাদের পাল্লা সিস্টেম করা হয়েছে। আপনারা চাইলে অনেকে এইভাবে খুব সুন্দর করে পাল্লা দিয়ে আবার গ্লাস দিয়ে নিতে পারেন। এভাবে আমাদের যে গ্যাপটা ছিল, আমাদের গ্যাপে লাইটিং ব্যবহার করা হয়েছে আর মিডর গ্লাস দেওয়া হয়েছে। আমাদের এই জায়গায় গ্রানাইট পাথরও ব্যবহার করা হয়েছে। আপনারা যারা মিডর গ্লাসগুলো এভাবে রুইতনের ডিজাইন দিয়ে পছন্দ, আপনারা খুব সুন্দর করে এভাবে কাজগুলো করায় নিতে পারেন। আর আমাদের নিচের অংশটা আমরা এই জায়গায় পাল্লা দিয়ে দিচ্ছি, আর আমাদের ড্রয়ার দেওয়া হয়েছে। আমাদের গোল্ডেন কালারের প্রোফাইল হ্যান্ডেল এজেন্টগুলো দিয়ে আমরা কাজগুলো করেছি। এই জায়গায় আপনাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে এভাবে খুব সুন্দর করে কাজগুলো করায় নিতে পারবেন। আর গাইস, আমি প্রথমের যে সিলিংটি আমাদের, এটি আমাদের উপরে 3D wallpaper লাগানো হয়েছে। আপনারা চাইলে খুব সুন্দর করে আপনারা এভাবে হাফ সিলিং করে আপনারা 3D ওয়ালপেপারগুলো করাই নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা যে যেরকমের চান আপনাদের রুচিশীল অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি। সিলিং রোজ লাগানো হয়েছে, এটা আমাদের মাল্টি কালার করানো হয়েছে। আর এ জায়গায় আমাদের এন্টিক কালারের একটি সিলিং রোজ লাগানো হয়েছে। আপনারা যে যেরকমের কালার চান সেরকমের আমরা কাজগুলো করে থাকি। আমাদের নিচের যে রোজটি, এটা আমরা মাল্টি কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে খুব সুন্দর করে আপনার বাসা বাড়িতে এভাবে খুব সুন্দর করে কাজগুলো নিতে পারেন। এই জায়গায় আমাদের হোয়াইট চাইলে যারা আমাদের ক্লায়েন্টগুলো অনেকে হোয়াইট রাখেন, আপনারা এভাবে হোয়াইট রাখতে পারেন, এভাবে কাজগুলো করে নিতে পারেন। আর গাইস, আমাদের এ সাইডে আমাদের আপনারা অনেকেই ওয়ালে ওয়ালপেপার লাগান, জিপসামের ফেরম করে আমরা এভাবে খুব সুন্দর করে ওয়ালপেপারের কাজগুলো করে নিতে পারেন। আর গাইস, আমাদের জিপসামের কিছু কার্নিশ আছে, আপনারা চাইলে এভাবে খুব সুন্দর করে কার্নিশগুলো নিতে পারেন। আমাদের এন্টিক কালার করা আছে, আমাদের মাল্টি কালার করা আছে, হোয়াইট কালারের কিছু স্যাম্পল আছে। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা যে যেরকমের চান ওইভাবে আমাদের ক্যাটালগে আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা আমাদের ওইভাবে ডিজাইন পছন্দ করে কাজগুলো করে নিতে পারবেন।
আর গাইস, আমাদের ব্যাক সাইডে আমাদের কিছু রুফারের কাজ করা হয়েছে। আপনারা ওয়ালে অনেকেই রুফারের ডিজাইনগুলো বা প্যানেলিং এর কাজগুলো চান, সেক্ষেত্রে আপনারা বার্মাটিক দিয়ে কাজগুলো করেন, যেভাবে প্যানেলিং নিতে পারেন। আর আমাদের এ সাইডে আমাদের ইউপিভিসি ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে খুব সুন্দর এটা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এভাবে চাইলে আপনারা ওয়াল প্যানেলিংগুলো নিতে পারেন। আবার জানালার যে পর্দাগুলো খুব সুন্দর করে এভাবে কাজগুলো করায় নিতে পারেন। গাইস, আমাদের এ সাইডে আমাদের কিছু সুপের সিস্টেম করানো হয়েছে। আপনারা চাইলে আপনাদের ওয়ালগুলো খুব সুন্দর করে কাজগুলো করায় নিতে পারেন। আর গাইস, আমাদের এই জায়গায় জিপসামের হাফ সিলিং করানো হয়েছে। আপনারা ভাবতে পারেন যে সাদা পাটেক্স বা বিনিয়ার দিয়ে কাজগুলো করানো, এটি সম্পূর্ণ জিপসাম দিয়ে কাজগুলো করানো। আপনারা চাইলে খুব সুন্দর করে এভাবে সাজিয়ে নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য ডিজাইন কাজগুলো এভাবে গোল্ডেন শিট দিয়ে আপনারা ওয়াল প্যানেলিং গুলো করায় নিতে পারেন এভাবে খুব সুন্দর করে আমাদের দ্বারা। আমাদের এই জায়গায় কিছু 3D printing এর কিছু আমাদের ওয়ালপেপারের যে কালেকশনগুলো আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। আপনারা চাইলে খুব সুন্দর করে এগুলো আপনাদের পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আপনারা চাইলে এভাবে পানি দিয়ে আপনি এভাবে খুব সুন্দর করে আপনারা রাফ ইউজ করতে পারবেন। এভাবে পানি দিয়ে আপনারা খুব সুন্দর করে আপনার কাজগুলো করায় নিতে পারবেন। আপনারা খুব সুন্দর করে এগুলো কোনো জয়েন্ট হবে না। আপনাদের ওয়াল যতটুকু সাইজ হয় না কেন আমরা ওই সাইজ অনুযায়ী আমরা কাজগুলো 3D মাধ্যমে খুব সুন্দর করে কাজগুলো নিখুঁতভাবে করে থাকি। আমাদের এই জায়গায় অসংখ্য ডিজাইন আছে, আপনাদের এক একটা ডিজাইন এক এক রকমের। আমরা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী কাজগুলো করে থাকি। আপনারা যে কোনো ডিজাইন আমাদের দ্বারা কাজগুলো করায় নিতে পারবেন। এগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কাজগুলো করাই নিতে পারবেন। মাত্র কমপ্লিট 140 টাকা করে পার স্কোয়ার ফিট। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যে কোনো ডিজাইনের কাজগুলো করায় নিতে পারবেন। আপনাদের পছন্দ যদি কোনো ডিজাইন থাকে তাও আমাদের কাছে দিতে পারেন। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। আপনারা চাইলে খুব সুন্দর করে আপনাদের রুচিশীলভাবে আপনাদের রুমটি খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে নিতে পারেন আমাদের দ্বারা। খুবই সুন্দর সুন্দর আপনার নতুন নতুন আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডিজাইন আছে, আপনারা দেখতেই পারেন। গাইস, আমাদের ভিডিওগুলো এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাই আপনারা যারাই ভালো মানের ইন্টেরিয়ার ডিজাইন করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ইন্টেরিয়ার ডিজাইনের কাজগুলো করে থাকি। আমাদের দ্বারা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কাজগুলো করাই নিতে পারবেন সারা বাংলাদেশে। তাই আপনারা সরাসরি চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা বাজার রোড 833। আমাদের কথা সাপেক্ষে আপনারা কাজগুলো করাই নিতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।